আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। দিনী ভাই ও বোনেরা, আমি আজ যে আমলটির কথা বলবো, অর্থাৎ যে দোয়ার আমল করতে বলবো, দোয়াটি যদি মাত্র ৩ বার আমল করেন কোটিপতি হয়ে যাবেন ইনশাআল্লাহ। এমনকি আমলটি করতে দেরি, সাথে সাথে গায়েবী সাহায্য পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত শ্রোতা, আপনারা যদি সুখ শান্তিতে থাকতে চান, ধনী বা কোটিপতি হতে চান, আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলবো এই আমলটি করার জন্য। আমরা সবাই জানি সমগ্র পৃথিবীর সর্বপ্রকার মাখলুকাতের জীবিকার মালিক রব্বুল আলামিন আল্লাহ রাজ্জাকুন, আল্লাহ উত্তম রিজিকদাতা। আপনারা যদি আমলটি করেন ২১ দিনের মধ্যে আপনাদের অঢেল ধন সম্পদের মালিক হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের যদি টাকা পয়সার অভাব, দুশ্চিন্তা, রোগ বালা মুসিবত থাকে, আমরা অবশ্যই রহিম রহমান আল্লাহর কাছে সাহায্য অর্থাৎ প্রার্থনা করব। একমাত্র মহান আল্লাহ আমাদের ধনী থেকে গরিব, এমনকি গরিব থেকে ধনী বানানোর ক্ষমতা রাখেন ইনশাআল্লাহ। আমরা ধৈর্য ও পরিপূর্ণ বিশ্বাসের সাথে এই আমলটি যদি করি, আমি এতটুকু আশা করি আল্লাহ আমার আপনার সম্পদ টাকা পয়সার অভাব রাখবেন না ইনশাআল্লাহ। আল্লাহ চাহেন তো চোখের পলকে আমার আপনার সম্পদ দ্বিগুণ তিনগুণ বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ আমলটি করলে। তাই আমরা যারা ঋণগ্রস্ত, অভাব অনটনের মধ্যে জীবনযাপন করছি, ইনশাআল্লাহ এই দোয়াটি ৩ বার পাঠ বা আমল করব। আমলটি ধনী হওয়ার একটি পরীক্ষিত আমল। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক অভাবী সাহাবী তার অভাবের কথা বলল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবী আজকের এই দোয়াটি আমল করতে বললেন। সাহাবী আমল করার কিছুদিন পর তার অভাব দূর হয়ে গেল। হাদিস ইবনে মাজাহ, হাদিস নং 4164। দিনী ভাই ও বোনেরা, আমরা অহংকার এবং অবিশ্বাস না করে এই আমলটি ধৈর্যের সহিত করব। দোয়াটি হলো আমি স্ক্রিনে ভাসিয়ে দেব, তারপর আমি একবার বলছি, ইয়া রব্বি লা গিনান লিয়ান্না বারাকাতিক, অর্থ হে আল্লাহ, আপনার বরকত থেকে আমি অমুখাপেক্ষী নই। এই দোয়ার প্রধান উপকার হলো মানুষ আকস্মিক সম্পদ লাভ, অর্থাৎ দোয়াটি আমল করলে হঠাৎ করেই ধন সম্পদের বর্ষণ হবে। আমলের নিয়ম মন দিয়ে শুনুন। রাতে ঘুমানোর আগে ওযু করে 2 রাকাত নফল নামাজ পড়বেন। এরপর কেবলামুখী হয়ে বসবেন। তারপর আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে 7 বার পাঠ করবেন। এরপর আজকের আমলের দোয়াটি ইয়া রব্বি লা গিনান লিয়ান্না বারাকাতিক দোয়াটি 3 বার পাঠ করবেন। সর্বশেষ যে কোনো দরুদ শরীফ 7 বার পাঠ করবেন। আপনারা এই ছোট্ট দরুদটি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি 7 বার পাঠ করতে পারেন। তারপর ভিক্ষুকের মতো চোখ বন্ধ করে দুই হাত তুলে মহান আল্লাহর কাছে আমাদের অভাব অনটন দূর করার জন্য রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করব। আল্লাহ সমগ্র মুসলিম জাতির মঙ্গল করুন। আমিন সুম্মা আমিন। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।